Guys, Pakistani নায়িকা Hania Amirকে নিয়ে একটা কবিতা লিখেছি, সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। কবিতার নাম হচ্ছে Hania Amir আমার ক্রাশ। পাকিস্তানি নায়িকা Hania Amir আমার ক্রাশ, তাকে দেখলেই আমার লাগে কেন জানি হাঁসফাঁস। গালে তার টোল পড়ে লাগে অপরূপ, পাই না খুঁজে তুলনা আমি তার স্বরূপ। বাংলাদেশ এখন Hania Amir জ্বরে কাঁপছে, জ্বরে পড়ে সবাই থার্মোমিটারে তাপমাত্রা মাপছে। Hania Amir Hania Amir বলছে সবাই জোরে জোরে। সকালে উঠে ছবি দেখি আমি তার রোজ ভোরে ভোরে। সোশ্যাল মিডিয়া তোলপাড় এখন তাকে নিয়ে। Hania Amir আমি তোমাকে করতে চাই বিয়ে, হবে কি তুমি আমার, হবে কি তোমার ওই সুন্দর হৃদয়টা আমায় দেবে কি? কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।